করো যে ভি ভেক্টর সমান সমান omega vector cross R vector অথবা কৌণিক বেগ ও রৈখিক বেগের মধ্যে সম্পর্ক স্থাপন করো। দেখো আমরা এখানে যদি নির্ণয় করি, এটা হলো ওমেগা আর এটা হলো আর, এখানে দুইটা ভেক্টর দেওয়া আছে, দুইটা ভেক্টর হলো ক্রস গুণফল, এখানে দুইটা ক্রস গুণফল। আমরা জানি দুটি ক্রস গুণফল গুণনে একটি ভেক্টর রাশি পাওয়া যায়। ক্রস গুণফলের গুণনে একটি ভেক্টর রাশি পাওয়া যায়। দেখো তাহলে এটা কি লেখা যায়, এখানে সি হলো ক্রস গুণনের ভেক্টর রাশি, হলো ক্রস গুণনের ভেক্টর রাশি। তাহলে আমরা লিখতে পারি, দেখো এখানে মধ্যবর্তী কোণ কত বলতো? মধ্যবর্তী কোণ হলো ninety degree, omega R modulus sine ninety degree. দেখো এটা কেমনে হলো, তোমাকে ফার্স্ট অফ অল এর আগে জানতে হবে। যদি এ ক্রস বি থাকে তাহলে লেখা যায় A B modulus sine theta, sine theta লেখা যায়। যদি থাকে এ ডট বি লেখা যায় A B modulus cos theta, cos theta লেখা যায়। দেখো এখানে কি আছে, ক্রস গুণ আছে, তাহলে কি হবে A B modulus sine theta হবে। আর তাহলে এখানে কি হবে বলতো, কি omega R modulus sine theta হবে। দেখো তাহলে এখানে ওমেগা আর, এখানে মডুলাস আছে, এ বি মডুলাস আছে, মডুলাসকে বাদ দিয়েও লেখা যায়, মডুলাস না লিখলেও চলে। দেখো এমন ভাবেও কি লেখা যায়, মডুলাসকে এমন ভাবেও লেখা যায়। দেখো মডুলাসকে এমন ভাবেও লেখা যায়। দেখো অনেক জায়গায় বইতে দেখবা এমন ভাবে লিখছে, মডুলাসকে এমন ভাবেও লেখা যায়। তাহলে আমরা দেখো লিখতে পারি ওয়ান সাইন নাইনটি ডিগ্রি মান কত, ওয়ান।
তাহলে হবে ওমেগা আর। দেখো এখানে সাইন নাইনটি ডিগ্রি কেমনে আসলো, এখানে ওমেগা লম্ব আর, দেখো এখানে কি ওমেগা লম্ব আর, দেখো এখানে কি লম্ব নির্দেশ করছে, ওমেগা এবং আর কি লম্ব, ওমেগা এবং আর যদি লম্ব নির্দেশ করে তাহলে মধ্যবর্তী কোণ কত? নাইনটি ডিগ্রি হয়। আমরা জানি দুটি ভেক্টর যদি লম্ব নির্দেশ করে তাহলে মধ্যবর্তী কোণ কত? নাইনটি ডিগ্রি হয়। দেখো তাহলে সাইন নাইনটি ডিগ্রি মান হলো ওয়ান, দেখো ওয়ানের সাথে এটা গুণন করলে কি হয়? ওমেগা আর হয়। আর এটা দাও এক নং ইকুয়েশন, এটা দাও এখন এক নং ইকুয়েশন। আমরা জানি ক্রস গুণনের নিয়ম অনুসারে সি ভেক্টর ও ভি ভেক্টর এর মান একই, তাহলে কি লেখা যায়? সি ভেক্টর সমান সমান ভি ভেক্টর লেখা যায়। এখন দেখো তাহলে এই সি সমান সমান কি ভি লেখা যায়, তাহলে আমরা কি এই সি এর মানটা যদি দুই নঙ্গে বসিয়ে দেই তাহলে কি হয়? দেখো তো সি সমান সমান কি ভি, তাহলে সি আছে তাহলে কি হবে? ভি হবে। তাহলে দেখো সি এর মান, সি এর মান ভি কে, ভি কে সি ভেক্টরের মান ভি কে এক নঙ্গে বসিয়ে দিই। দেখো সি ভেক্টর এর মান ভি কে এক নঙ্গে বসাই তাহলে কি হবে? সি এর জায়গায় কি হবে? ভি ভেক্টর হবে। দেখো এইটাই আমাদের প্রমাণ, আশা করি তুমি বুঝতে পেরেছো, এতটুকু লাগবে না, এগুলো হলো বেসিক আলোচনা।